আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমার বাবা আমার সাথে খেলতে খুব পছন্দ করে। আজকে বাবার সাথে আমি একটা গেম খেলবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন কে হারে কে জিতে। আমার বাবাটা খেলাধুলা খুব পছন্দ করে, মাঝে মাঝে আমার সাথে খেলতে চায়। আমি যতটুকু পারি তাকে সময় দেই। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। কিছুক্ষণের মধ্যেই খেলার ফলাফল চলে আসবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকেন, দেখি কে জিততে পারে। আমার বাবা জিতে না আমি জিতি, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটা সবসময় আপনারা সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এই তো আমার বাবা জিতে গেছে এবং জিততা নাচতে শুরু করলো। অনেক খুশি সে, জিতছে, বাবার সাথে জিতছে।